হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করব, প্লিজ এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, কারণ এই ভিডিওটা একটা লাইফ চেঞ্জিং ভিডিও হতে চলেছে তোমার জন্য। দেখো, আমাদের আশেপাশে অনেক বিষয়বস্তু থাকে যেখান থেকে কোনো না কোনো ব্যক্তি প্রথম একটা Idea তৈরি করে এবং সেই ছোট্ট আইডিয়াটা যখন বাস্তবে ইমপ্লিমেন্ট হয় তখন ইতিহাস তৈরি হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মধ্যে ম্যাক্সিমামই আমরা এরকম কোনো Idea খুঁজে পাই না, আর আমাদের গাইড করার মতো কেউ থাকে না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেইভাবেই কিন্তু গাইড করতে চলেছি, ঠিক আছে? তোমাদের যে ফিনান্সিয়াল প্রবলেম, বেকারত্বের যে ছাপ, কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে তোমরা সেটা সমাধান করতে পারবে। আজকে আমরা ছোটবেলা থেকে পড়াশোনা করে এসেছি, কেউ মাস্টার্স ডিগ্রি করেছো, কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তারপর অনেকে আবার টিচিং লাইনের কিন্তু তোমার ট্রেনিংও নিয়েছি আমরা, কেউ এমএড করেছো, কেউ বিএড, কেউ ডিএলএড। আজকে আমরা বসে আছি এত ভালো একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে যে সরকার কবে চাকরি দেবে। অবশ্যই এটা আমাদের প্রাইমারি লক্ষ্য যে সরকারি স্কুলে গিয়ে চাকরি করা, কিন্তু বর্তমানে তুমি যদি বসে না থেকে আমার কথা মতো চলো, তাহলে তোমার ফিনান্সিয়াল প্রবলেম কিছুটা হলেও কিন্তু সলভ হবে। যেদিন সরকার চাকরি দেবে দেবে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার আগে আমরা বসে থাকবো না অ্যাটলিস্ট, ঠিক আছে? সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব কিভাবে তুমি online এ পড়াতে পারো। আজকে তুমি দেখো যে সমস্ত শিক্ষকরা online এ পড়াচ্ছে, ইউটিউবে পড়াচ্ছে, তারা কিন্তু একটা ভালো হ্যান্ডসাম স্যালারি কিন্তু পাচ্ছে, বা বলতে পারো উপার্জন করছে। এবং সেটা যখন বড় টিচার হয়, বড় কোনো মাপের টিচার হয়, তখন তোমাদের Idea নেই কোনো কোনো যে কত ইনকাম করতে পারে, ঠিক আছে? মানে হেলিকপ্টারে করে তারা বাড়ি যাচ্ছে, ভাবো এরকম ব্যাপার। তো আমি অত বড় সেন্সে যাচ্ছিই না, আমাদের দরকার জাস্ট সার্ভাইভ করার মতো কিছু উপার্জন। আজকে আমরা ডিসকাস করব, আজকে আমরা আলোচনা করব তুমি কিভাবে শিক্ষক হতে পারো, ঠিক আছে, এবং আমরা তোমাকে কিভাবে সাহায্য করব সেটাও আমি তোমাদের বলবো।
দেখো, প্রথমত যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করে এসছো, ঠিক আছে, বা কেউ হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে এসছো, কেউ সায়েন্স নিয়ে পড়াশোনা করে এসছো, বা কেউ ইংলিশ নিয়ে পড়াশোনা করে এসছো, বা কেউ পলিটি নিয়ে পড়াশোনা করে এসছো, বা সংবিধান নিয়ে পড়াশোনা করে এসছো, তোমাদের এই সাবজেক্টে কিন্তু নলেজ রয়েছে, তাই না? আজকে সরকার কবে চাকরি দেবে, অবশ্যই সেটা তো অবশ্যই আমাদের লক্ষ্য, কিন্তু এখন আমরা কেন বসে থাকবো? তোমার কাছে টিচিং ট্রেনিং আছে, তোমার কাছে ভালো নাম্বার আছে, তোমার কাছে কনফিডেন্স আছে, তোমার কাছে প্রতিভা আছে, তাই তুমি কেন ঘরে বসে থাকবে? তুমি online এ কম্পিটিটিভ ফিল্ডের জন্য ছেলে মেয়েদের পড়াবে এবং এখান থেকে ইজিলি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত তুমি ইনকাম করতে পারো। দেখো, আমি টপার্স গ্রুপের ফাউন্ডার, ঠিক আছে, খুব সাধারণ ঘর থেকে আমি এখানে উঠে এসেছি। ইভেন আমি অনেকবারই বলি যে আমার বাবা কিন্তু রাস্তার পাশে বসে সবজি বিক্রি করার লোক। তো সেইখান থেকে আমাদের হোস্টেল থেকে শুরু করে তোমরা দেখতে পেয়েছো, শুধুমাত্র এই পড়ানোর দরুন আমি এটা করতে পেরেছি। আজকে আঠারো উনিশটা টিচার তারা পেড ভার্সন এবং ইউটিউবে আমাদের এখানে ক্লাস করাচ্ছে। তো আমি পুরোটাই আজকে তোমাদের এই আইডিয়াটা দেবো আমার এক্সপিরিয়েন্স উপর বেস করে। আজকে গগন প্রতাপ, খান স্যার এইসব দেখার দরকার নেই, তাদের কোটি কোটিতে টাকা ইনকাম, সেটা আমি যাবোই না, ঠিক আছে? তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের যারা ইউটিউবে পড়ায় তাদের ইনকাম দেখো না, আমি তোমাকে বলে দিচ্ছি যারা একটু নাম আছে, যাদের যাদের একটু ইউটিউবে এক লাখ দু লাখ ফলোয়ার আছে, সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুকে একটু ফলোয়ার আছে, একটু ভালো পড়ায়, তাদের প্রতি মাসে এক থেকে দু লাখ টাকা ইনকাম আছে, ঠিক আছে? আমি কাউকে লোভ দিচ্ছি না, আজকে অনেক কিছু আলোচনা করবো, খুব ভালো করে শোনো, ঠিক আছে? এক দু লাখ টাকা তাদের মিনিমাম ইনকাম আছে। সাপোজ ধরো একটা কোর্সে কেউ পাঁচশো টাকা রাখলো কোর্স ফি, এবং সেই কোর্সে সেই কোর্সে দেখা যাচ্ছে তার দুশো জন স্টুডেন্ট ভর্তি হলো, তাহলে কত টাকা হয়? সংখ্যাটা ইন্ডিভিজুয়ালি হয়তো কম, পাঁচশো টাকা, একটা স্টুডেন্ট পাঁচশো টাকায় পড়বে, কিন্তু যখন দুশো জন ছাত্র ঢুকবে সেখানে, তার মানে এখানে হচ্ছে কত? এক লক্ষ টাকা, ঠিক আছে? আমি কাউকে লোভ দিচ্ছি না, আমি বাস্তব কথা বলছি। এমন এমন টিচার আছে যারা এক একটা কোর্স থেকে দশ লাখ বারো লাখ টাকাও তোলে। এটা তাদের পরিশ্রম। একদিনে সে বারো লাখ, তুমি আজকে কোর্স লঞ্চ করলে কি বারো লাখ টাকা ঢুকবে বা দশ লাখ টাকা ঢুকবে? ঢুকবে না। পরিশ্রমের দ্বারা। তুমি সরকারি চাকরি করলেও এটা পারবে না। কিন্তু আমাদের লক্ষ্য যেহেতু সরকারি চাকরি, আমি তোমাকে বলবো না যে সরকারি চাকরি করো না, তা না। আমি এখানে বলবো তোমার বেকারত্ব কিভাবে ঘোচানো যায়, কিভাবে তোমার জীবনের সমস্যাটা আমি একটু হলেও সলভ করতে পারি। আজকে মেয়েরা যারা বাবু বাড়িতে বসে আছো, এতটা পড়াশোনা করে এসে আজকে বাড়িতে বসে আছো, তোমার দক্ষতা আছে, আজকে যদি তিরিশ চল্লিশ হাজার টাকা যাই বলো না কেন, বা তিরিশ হাজার টাকায় যদি ইনকাম করো তুমি, তোমার বাড়ির বা ফ্ল্যাটের ইএমআই চলে আসবে, তাই না? তুমি তোমার হেল্প হাজবেন্ডকে হেল্প করতে পারবে, বা তুমি তোমার যদি বিয়ে না হয়ে থাকে তাহলে তুমি সেক্ষেত্রে তোমার মা বাবাকে হেল্প করতে পারবে, বোঝা গেল? বা ছেলেরা যারা বেকার আছো, তিরিশ হাজার টাকা দিয়ে তুমি পড়াশোনাও করতে পারবে। তোমাকে তার মানে কি দিনরাত খাটতে হবে না? আমরা সোশ্যাল মিডিয়ায় যতক্ষণ রিলস দেখি ততক্ষণে শুধুমাত্র আমাদের নিজের ভিডিওগুলোই আমরা শেয়ার করব, এবং তার সাথে দুই থেকে তিন ঘন্টা পড়া পড়াবো আমরা। শুধু তিন ঘন্টা, একটা দিনে চব্বিশ ঘন্টা থাকে, আমি তার মধ্যে তিন ঘন্টা দিতে বলছি। এবার তুমি যদি বলো তিন ঘন্টায় তোমার সরকারি চাকরির প্রিপারেশন নষ্ট হয়ে যাবে, তাহলে আর কিছু বলার নেই। মানে ইললজিক্যালি আমি কোনো কথাবার্তাই বলবো না। তুমি যদি বলো তিন ঘন্টায় তোমার সরকারি চাকরির প্রস্তুতি নষ্ট হবে, যেখানে তুমি পড়াশোনার সাথেই যুক্ত, তাহলে আর কিছু বলার নেই। কিন্তু এটা হয় না নর্মালি, যেখানে তুমি পড়াশোনাই করছো, এমন না তুমি মিষ্টির দোকানে গিয়ে কাজ করছো, তুমি পড়াশোনার মধ্যেই আছো এই তিন ঘন্টা। ক্লিয়ার? তো সেক্ষেত্রে সেক্ষেত্রে তুমি ধরো জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করে এসছো, বা হিস্ট্রি নিয়ে, বা সায়েন্স নিয়ে, বা ইংলিশ নিয়ে, বা পলিটি নিয়ে, আমরা তোমাদের শেখাবো। আমি তোমরা আমার জিওগ্রাফি বা পলিটি দেখেছো বহুবার, ইউপিএসসির মাদার বুকগুলো যেগুলো হয় সেগুলোও আমি কমপ্লিট করেছি, উইদাউট পিপিটি কমপ্লিট করেছি, এবং আমার পড়ানোর ধরন আশা করি তোমাদের পছন্দ যারা দেখছো ভিডিওটা, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে জিওগ্রাফি এবং পলিটি এই দুটো সাবজেক্ট আমি তোমাকে শেখাবো, এবং এইটা কিন্তু কোনো চাকরি পাওয়ার কোর্স নয়। এখানে শেখাবো তুমি কিভাবে জিওগ্রাফি পড়াবে কম্পিটিটিভ ফিল্ডের ছাত্রছাত্রীদের, কিভাবে তুমি ম্যাপ আঁকবে, ঠিক আছে, কিভাবে তুমি ছাত্রছাত্রীদের এনগেজ করবে নিজের ক্লাসে। আমি সিডিপিও পড়াই, তোমরা জানো সিডিপি মানে চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি, যেখানে কিভাবে একটা টিচার বেস্ট হতে পারে, কিভাবে বেস্ট ভাবে একটা শিশুকে শেখাতে পারে, সেই পদ্ধতিগুলো আমি পড়াই। তো সেই জায়গায় আমি এই আমার সাবজেক্টের সাথে ওই শিখন পদ্ধতিটাকে ম্যাচ করে দিয়ে তোমাকে শেখাবো। অলরেডি তুমি এই সাবজেক্ট নিয়ে পড়ে এসছো, এবার আমি তোমাকে বানাবো কম্পিটিটিভ ফিল্ডের টিচার কিভাবে হওয়া যায়, কিভাবে তুমি পড়াতে পারবে। এবার ব্যাপার হচ্ছে স্যার পড়িয়ে লাভ কি হবে? আমি বলে দিচ্ছি, আমরা এই সব কটা সাবজেক্ট আনবো, যার মধ্যে জিওগ্রাফি, পলিটি এই দুটো বিষয় আমরা তোমাদের ট্রেনিং দেবো, আমি তোমাদের ট্রেনিং দেবো। আর বাকি হিস্ট্রি, সায়েন্স এবং ইংলিশে আরও তিনজন সিনিয়র টিচার আছে টপার্স গ্রুপে, যারা তোমাদের শেখাবে যে কিভাবে পড়াতে হয় ইউটিউবে, কিভাবে পেড ব্যাচে পড়াতে হয় এবং কি আছে। শুধু পড়াতে হয় না, তোমার দেখা যায় জিওগ্রাফি নেই, তবুও আমি তোমাকে রেডি করে দেবো যে কোন কোনগুলো পড়াবে, কিভাবে পড়াবে। তারপরে একটু তোমার নিজের দক্ষতা তো লাগবেই, নিজেকে একটু চর্চা করতেই হবে, এবং এটা পড়াতে পড়াতে হয়ে যায়, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, খুব ভালো করে দেখো, আমি তোমাদের একটু বলে দিই, আইডিয়াটা হচ্ছে এটাই।
একটা নর্মাল টিচার যে নতুন, যাকে কেউ চেনে না, সে যদি কোনো কোচিংয়ে পড়াতে যায়, পার ঘন্টা মানে এক ঘন্টা পনেরো মিনিটের ক্লাস হয়, তার জন্য চার্জ করে পাঁচশো টাকা মিনিমাম। সে যদি একটু পপুলার টিচার হয়, মানে তাকে চেনে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া ছাত্রছাত্রীরা, তাহলে সেটা দেড় থেকে দু হাজার পর্যন্ত হয়। মানে তো যখন তুমি একটু সিনিয়র টিচার হবে, দু বছর এক্সপিরিয়েন্স হয়ে যাবে বা এক বছর এক্সপিরিয়েন্স হবে, তখন তোমার এক হাজার দেড় হাজার এইটা মিনিমাম হয়। আমি আমার এক্সাম্পল দিয়ে বলি, ঠিক আছে? আমাকে কিছুটা হলেও তোমরা চেনো, টপার্স গ্রুপের থ্রু চেনো, অনেক কোম্পানিরও আমার কাছে প্রপোজাল এসছে, ঠিক আছে, ইভেন কদিন আগে পর্যন্তও। এবং আমি যদি অন্য কোনো কোচিং সেন্টারে গিয়েও বলি যে আমাকে পার ঘন্টা ক্লাসে এক হাজার দেড় হাজার দিতে হবে, যে কোনো কোচিং সেন্টার আমাকে নিয়ে নেবে, কারণ জানে যে আমি গেলে তারা আরো দশটা স্টুডেন্ট পাবে, ঠিক আছে? তো সেই জায়গাটা যদি নিজে তৈরি করতে পারো তাহলে তো খুব ভালো ব্যাপার। কিন্তু আমি ধরছি একদম নর্মাল নর্মাল কেস, একদম খুব সিচুয়েশন খারাপ কেস, তুমি একদম নতুন টিচার, তুমি যদি দিনে দুটো ক্লাস করাও, ধরো পাঁচশো পাঁচশো হাজার টাকা, মাসে কত হয় গো? মাসে তিরিশ হাজার টাকা তোমার ইনকাম হয়। আর দুটো ক্লাসের জন্য দুটো ক্লাসের জন্য তোমাকে সময় লাগছে কতটা, তোমার সময় নষ্ট হচ্ছে কতটা? নর্মালি এক ঘন্টা পনেরো মিনিটের ক্লাস হয়, এক ঘন্টা পনেরো মিনিটের ক্লাস হয়, তারপর আড়াই ঘন্টা তোমার নষ্ট হচ্ছে, কিন্তু তোমার মাসে ইনকাম হচ্ছে কত? তিরিশ হাজার টাকা। কিন্তু না, আমরা বসে থাকবো, আমরা বসে থাকবো, আমরা কাজ করব না, আমরা বলবো যে সরকার চাকরি দেয় না। সরকার অবশ্যই তার জন্য আন্দোলন যা ইচ্ছা করাও তুমি করো, আমার ওটা দরকার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে বসে কেন থাকবো? ঠিক আছে, তোমার তুমি এতদিন পড়েছো, তুমি টিচিং এর সব ট্রেনিং নিয়ে এসছো, তুমি প্রত্যেকটা সাবজেক্টে তোমার ভালো নাম্বার ছিল এক সময়, আজকে তুমি বসে আছো। হ্যাঁ, আমি বলবো না তার মানে তোমার লক্ষ্য সরিয়ে নাও, তা না। আড়াই ঘন্টা বা তিন ঘন্টা টাইম দিলে তোমার লক্ষ্য সরবে না। তুমি এখানে পড়াচ্ছ, যারা এসএলএসটি আপার প্রাইমারি বা প্রাইমারি টিচিং এর জন্য খাটছো, সবাই তো দেখো সবার তো চাকরি হবে না, তাহলে এটা প্ল্যান বি হয়ে গেল। যদি চাকরি নাও হয় তোমার জীবনে সেরকম সমস্যা হবে না। আর যদি চাকরি হয়ে যায় ক্ষতি কি? কারণ এখানে তো তুমি পড়াচ্ছ, সেই পড়ানোটাই তোমার ট্রেনিং হয়ে যাচ্ছে। তুমি যখন স্কুলে যাচ্ছ তখন আরো ভালোভাবে পড়াতে পারবে, তাই কি না? তাহলে তুমি কেন বসে আছো ঘরের মধ্যে? এবার দেখো আমি বলে দিই তোমাদের, এখানে আমরা এই সাবজেক্টগুলো শেখাবো তোমাদের, এবং এইখানে তোমাদের কি করতে হবে, এখানে শুধুমাত্র তোমাদের সামান্য কিছু ইনভেস্টমেন্ট লাগবে, যেমন একটা ল্যাপটপ লাগবে, একটা পেন ট্যাব লাগবে, আর একটা মাইক্রোফোন লাগবে, ব্যাস হয়ে গেল। কত টাকার সেট আপ?
ম্যাক্সিমাম মানুষের এখন ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, তো সেক্ষেত্রে একটা পেন ট্যাব কিনতে হবে, একটা মাইক্রোফোন কিনতে ছ হাজার টাকা লাগবে, ঠিক আছে? একটা ডেস্কটপ, যদি কারোর ল্যাপটপ না থাকে, বাড়িতে ডেস্কটপ আছে, একটা ডেস্কটপ লাগবে, তার সাথে একটা এরকম ক্যামেরা লাগবে যার দাম দেড় থেকে দুই হাজার টাকা, যেহেতু ডেস্কটপে ক্যামেরা থাকে না, আর একটা পেন ট্যাব লাগবে, এখানেও সেই ছয় থেকে সাত হাজার টাকা খরচা। তো তুমি সেটা বাড়িতে সেট আপ করে তুমি যদি পড়াও তাহলে আর কি লাগে? আর কিছু লাগে? আর কিছু লাগে না। তোমার কাছে একটু ইনভেস্টমেন্ট আছে, তুমি এইরকম ভাবে একটা বোর্ড কিনতে পারো, ঠিক আছে? বোর্ড কিনতে পারো, তুমি বাড়িতে বসে পড়াতে পারো। তবে এইরকম বোর্ড থাকলে তোমাকে যে কোনো কোচিং সেন্টার নিয়ে নেবে। এবার আমাদের দেখবো লাস্ট দিন আমরা বলেছি আমাদের সায়েন্সের টিচার দরকার। এবার যে টিচাররা আছে তারা কলকাতা থেকে বা অনেক দূর থেকে, এবার তারা এখানে আসতে চাইছে না এত দূরে, বা দুদিন আসলেও তারপরে আসতে চায় না। এবার যাদের বাড়িতে সেট আপ আছে তারা বাড়িতে বসেই ক্লাস করতে পারে। আর এইরকম টিচার খুঁজে পাওয়া যায় না। কোনো টিচার যারা তুমি ইউটিউবে দেখো কেউ বসে থাকে না, প্রতিদিন তিনটে চারটে করে ক্লাস করা। আমি তো এখানে দুটোর কথা বললাম, চারটে করে যদি ক্লাস করায় পাঁচশো টাকাও আমি ধরলাম নর্মাল দু হাজার টাকা, মানে ষাট হাজার টাকা ইনকাম, ঠিক আছে? আমি সেই জায়গায় বলছি তোমাদের অত লোভের দরকার নেই, আমাদের তিরিশ চল্লিশ হাজার টাকা ইজিলি করা যায়। আমি অ্যাজ এ ফাউন্ডার, আমি টপার্স গ্রুপের ফাউন্ডার হিসেবেই বলছি, অনেক টিচার আমাদের এখানে কাজ করে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে এটাই বলছি, এই আইডিয়াটা কিন্তু বেস্ট Idea তোমার জন্য। এবার আমরা তোমাদের কিভাবে সাহায্য করবো সেটা আমি একটু বলে দিই। আমরা টোটাল টোটাল তোমার এই যে সাবজেক্টগুলো দেখতে পেলে, খুব ভালো করে শুনবে, সাবজেক্টগুলো দেখতে পেলে প্রত্যেকটা সাবজেক্টে তিরিশ জন করে আমরা স্টুডেন্ট নেব, ঠিক আছে? তাদের আমরা এখানে পড়াবো, তাদের আমরা এখানে শেখাবো কিভাবে তুমি পড়াতে পারো, কিভাবে কি করছো। শুধু পড়ানো নয়, ভালো করে শুনবে কি কি ফ্যাসিলিটি পাবে। শুধু পড়ানো নয় কিন্তু এখানে এই সাবজেক্টগুলোর শুধু পড়ানো সেই বিষয় না, তোমাদের আমি প্রত্যেকটা সাবজেক্ট শেখাবো, আমি পুরো জিওগ্রাফি পড়াবো তোমাদের, এবং প্রত্যেকবার শেখাবো যে এইখানে স্টুডেন্টদের কি বলতে হয়, এই জায়গাটা স্টুডেন্টদের কি বলবে, কিভাবে একটা ক্লাসে আগ্রহ বাড়াবে ছাত্রছাত্রীদের, এইগুলো শেখাবো। এবং বাকি স্যাররাও কিন্তু সেগুলো শেখাবে। কার কেউ ধরো জিওগ্রাফি সাবজেক্ট নেই, ধরো কেউ সংস্কৃত নিয়ে পড়েছো বা বাংলা নিয়ে পড়েছো, ওই সাবজেক্টগুলো কম্পিটিটিভ ফিল্ডে একটু ডিমান্ড কম, তাই আমি বলবো তোমরা জিওগ্রাফি নিতে পারো। আমি যদি ইন্টারেস্ট থাকে তোমার, আমি তোমাকে শেখাবো জিওগ্রাফি কি এবং কিভাবে সেটা পড়াতে হয়। যদি নিজের কনফিডেন্স থাকে, কাউকে কোনো টাকা দিতে হবে না যে দশ লাখ টাকা দাও, পনেরো লাখ, না, তুমি বাড়িতে বসে পড়াবে। তুমি যদি এরকম একটা সেট আপ কিনো, এটা তোমার বাড়িতে থাকবে, এটা তোমার জিনিস, এখানে কেউ বলবে না যে এইটা কেনো ওটা কেনো বা এটা আমাকে দিয়ে দাও বা আমাকে পাঁচ লাখ দাও, এরকম না, তোমার জিনিস তোমার কাছেই থাকবে।
বোঝা গেল? এইটুকু দেখো করতেই হবে, ঠিক আছে? এইটুকু করতেই হবে, এইটুকু সেট আপ করতেই হবে। এবার আমরা কি দেবো? আমরা দেবো দেখো এই সাবজেক্টগুলোর ওপর তোমাদের ট্রেনিং। ফার্স্ট এখানে দেখতেই পাচ্ছ পাঁচটা সাবজেক্টের উপর, পাঁচটা সাবজেক্টের ওপর তোমাদের কম্পিটিটিভ ফিল্ডের টিচার হওয়ার ট্রেনিং দেবো আমরা। টাইম থাকবে দু মাস, দু মাসের মধ্যে পুরো রেডি করব। আর কি স্যার, শুধু কি ট্রেনিং দিলেই কি হবে নাকি? আমাদের কে নেবে স্যার? তো সেক্ষেত্রে আমি একটু বলে দিই তোমাদের, তোমরা এই চ্যানেলে ছোট ছোট সিরিজ ভিডিও হিসাবে দিতে পারবে। ছোট ছোট সিরিজ মানে মানে ধরো তুমি পলিটির মোস্ট ইম্পর্টেন্ট কেসগুলো সুপ্রিম কোর্টে সেগুলো দিলে আমাদের, সেগুলো আমরা তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে? তুমি সায়েন্সের বায়োলজির একটা সিরিজ বানালে দশ থেকে পনেরোটা ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে টপার্স গ্রুপে তুমি সেটা আপলোড করতে পারবে। তোমাকে সেখান থেকে ছাত্ররা দেখবে, তোমাকে ছাত্ররা দেখবে যে হ্যাঁ এই স্যারটা পড়ায়। আর বিশ্বাস করো, তুমি যদি টপার্স গ্রুপের মতো প্ল্যাটফর্মে তুমি যদি বেস্ট দিয়ে পড়াতে পারো, তোমাকে সবাই চিনবে। তোমার সেই যে এক্সপিরিয়েন্সটা তৈরি হয়ে গেল। তারপর তুমি সেই ভিডিওর রেকর্ড নিয়ে তুমি যে কোনো কোচিং সেন্টারে গিয়ে বলো যে আমি টপার্স গ্রুপে পড়িয়েছি, ঠিক আছে? তুমি দেখবে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট তারা নেবে। অবশ্যই তার জন্য তোমাকে বাড়িতে সেট আপ থাকতে হবে তোমার, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। এবং আমরাও দেখো, আমাদের সায়েন্সের টিচার এখনো দরকার, আমি পোস্ট দিয়ে রেখেছি, কিন্তু যাদের পাচ্ছি তারা আসতে চাইছে না এখানে এত দূর, ঠিক আছে? এবার যারা আসছে তারা দুদিনের বাদ চলে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে তুমি যদি বেস্ট পড়াতে পারো, তো এখানে তোমরা ভিডিও করতে পারবে এবং আমাদের এখানেও তোমরা পেতে পারো, ঠিক আছে? আমাদের এখানেও যদি যারা বেস্ট হবে তাদের আমরা এখানেও রাখতে পারি। এখানে তোমার উপর ডিপেন্ড করে, তুমি সাবজেক্ট যদি বেস্ট হও দেন অবশ্যই তুমি পারবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। আর কি পাবে? আর এই পুরো কোর্সগুলো থেকে যে বেস্ট হবে, বেস্ট মানে আমরা লাস্টে দুটো করে ইন্টারভিউ নেব যে কে কতটা ভালো টিচার হলো। যে বেস্ট হবে তাদের দুজনকে আমরা এরকম ডেস্কটপ সেট আপ দেবো আমাদের অফিসের। আমি আবার বলছি নতুন সেট আপ নয়, অত টাকা নেই, ঠিক আছে? আমাদের অফিসের সেট আপ যেটা আছে তার মধ্যেই একটা সেট আপ তোমাদের এইভাবে দেওয়া হবে। ল্যাপটপ দেওয়া হবে না, ডেস্কটপ সেট আপ দেওয়া হবে এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? খুব সাধারণ ঘরে অনেকে থাকে, সাধারণ ঘরে অনেক ছাত্রছাত্রী থাকে যাদের অনেক সমস্যা হয় কেনার জন্য, তো দুখানা ডেস্কটপ আমরা এইভাবে দেবো, এর জন্য কারো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? আর কেউ যদি মনে করো যে না বড় সেট আপ নেবে, আমি তোমাকে আমি বলছি, আমি Biswajit sir বলছি, আমাদের অনেকগুলো বোর্ড আছে, তার মধ্যে এই একটা বোর্ড এটা আমরা প্রোভাইড করব যে বেস্ট হবে, ঠিক আছে? কিন্তু এটার দাম দেড় লাখ টাকার উপরে আছে, তো এটাকে আমরা কিছু কমে তোমাদের দিয়ে দেবো। কমে বলতে কি, ধরো ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট বা তার উপরে, ঠিক আছে? তার মানে এটা খারাপ না। দু হাজার চব্বিশের বোর্ড, আবার বলেছি দু হাজার চব্বিশের বোর্ড, দায়িত্ব আমার, গ্যারান্টি আমার, এটা অ্যাজ এ উপহার হিসাবে, যে না একজন শিক্ষক হতে চাইছে বাট তার সিচুয়েশন নেই, কিন্তু সে বেস্ট, সে ডায়মন্ড, এই যে স্টুডেন্টগুলোর মধ্যে যারা আমাদের কাছে কোর্স নিচ্ছে, তাহলে সেই ডায়মন্ডকে হেল্প করার দায়িত্ব আমাদের, ঠিক আছে? তো এই বোর্ডটা আমি তোমাকে বলছি দেড় লাখ টাকার বোর্ড, সেটা পঞ্চাশ থেকে ষাট হাজারে পেয়ে যাবে। লাইভ ইয়ে রয়েছে, তোমাদের সব কিছু প্রুফ দিয়ে দেবো, যাদের যখন বোর্ড দেবো বা যখন এই দেবো সব ছবি সমেত দিয়ে দেবো। ওকে, বোঝা গেল? পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকবে। আমি এখনো এটা কত ইঞ্চি আছে এটা দেখতে হবে, দেখে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? সেভেন্টি ফাইভ ইঞ্চির ওপরে আছে, ক্লিয়ার? এবং বিল তোমাদের থাকবে তোমাদের সাথে, যে কত টাকা দাম নিয়েছে, এক লাখ ষাট হাজারের উপর দাম আছে উইথ ট্যাক্স, ঠিক আছে? তো এইগুলো থাকছে উপহার। উপহারটা মেন ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে এইটা তোমাকে শেখানো। এখানে অনেক টিচার আছে যারা আমার হাত ধরে আজকে টিচার হয়েছে, ঠিক আছে? আমি অন্য কোনো টিচারের নাম ধরে তাদের বলতে চাই না, কিন্তু আমি একজনের নাম বলতে চাই, আমি জানি সে রাগ করবে না। যেমন তোমরা অনেকেই আছো এই এখানে আছো, রিয়া ম্যামের ক্লাস করেছো, রিয়া ম্যাম কিন্তু আমার ছাত্রী ছিল এক সময়, ঠিক আছে? তার ট্যালেন্ট ছিল, সে শিখতে পেরেছে, সে ভালো টিচার হয়েছিল এবং বাড়িতে বসে সে কিন্তু ক্লাস করাতো, সে কিন্তু অফিসেও আসতো না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। শুধু ল্যাপটপে ক্লাস করাতো, খুব সুন্দরভাবে ক্লাস করতো এবং ছাত্ররা যেটা পছন্দ করতো। এটা আমি বললাম, তুমি কোনো কোচিং সেন্টার যখন পড়াচ্ছ, নিজে যখন পড়াবে, একটা যখন ফেসবুকে সোশ্যাল ইয়ে হয়ে যাবে, তখন তুমি নিজে কোর্স লঞ্চ করলে সেটা তো অন্য ব্যাপার। আমি তোমাকে মিনিমাম কেস বললাম, ম্যাক্সিমাম কেস অনেক দূর যেতে পারে। তুমি হতে পারো একটা এই ওয়েস্ট বেঙ্গলের বাংলার একজন তোমার ইতিহাসের একদম মারাত্মক টিচার, তুমি নিজে নিজে কোর্স লঞ্চ করছো, তোমার এক একটা কোর্সে চার পাঁচ লাখও ঢুকতে পারে, সেইটা আমি যাচ্ছিই না। ক্লিয়ার? এবার তোমরা যারা দেখো, এটা তো আমরা একজনকে হেল্প করতে পারবো বোর্ডটা দিয়ে, বা এই ডেস্কটপে আমরা দুজনকে হেল্প করতে পারবো। তাহলে বাকি স্টুডেন্টরা কি করবে? বাকিদের এটা নিজেদের কিনে তারপরে তোমাদের কিন্তু তৈরি করতে হবে, তোমাদের ছেলে মেয়েদের পড়াতে হবে, ঠিক আছে? এখানে এখানে আমাদের কাছ থেকে তোমরা এই ট্রেনিংটা নেবে এবং এটা শুরু হয়ে যাচ্ছে, এই ক্লাসটা শুরু হবে বারো তারিখ থেকে, বারো তারিখ থেকে। এবং এই জন্য কত ফিজ রাখা হয়েছে? এই জন্য ফিজ রাখা হয়েছে বারোশো টাকা প্রথম দশ জন, এবং টোটাল কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা। এক একটা সাবজেক্টে তিরিশ জনই রাখা হবে, কারণ এখানে গুগল মিটেও ক্লাস হবে এবং প্রত্যেকটা ক্লাসে ট্রেনিং দেওয়া হবে যে অ্যাকচুয়ালি টিচিং মেথডটা কি, কিভাবে তুমি পড়াবে, ঠিক আছে? যেটা ওপেন ক্লাস কোনোদিনই হবে না, মানে কিছু টেকনিক থাকে, সেই টেকনিক রিভিল করা মানে নিজেকে রিভিল করে দেওয়া। তো এটা শুধুমাত্র সেই টিচারগুলোই পাবে যাদের আমরা পড়াবো। আমি আমার বেস্ট দিয়ে তাদের, আমি বলবো না যে সেকেন্ড বিশ্বজিৎ মণ্ডল তৈরি করবো, তা না, আমি আমার বেস্ট দিয়ে যে কজন আসবে তাদের আমি শেখাবো, ঠিক আছে? সে সে তার নামে খ্যাত হবে। ক্লাস শুরু হয় বারোই ডিসেম্বর থেকে, ঠিক আছে? এটাই পেমেন্ট করতে পারো বা তোমরা এই নাম্বারটা পেমেন্ট করতে পারো, পেমেন্ট করে এখানে স্ক্রিনশট পাঠাবে। আশা করি এই কজন স্টুডেন্ট হয়ে যাবে।
আবার বলছি, দেখো এখানে আমাদের দু মাস টাইম লাগবে, প্লাস আমি কিছু গিফটও রেখেছি। তার থেকে বড় কথা হচ্ছে এখানে এমন লেভেলের ট্রেনিং দেওয়া হবে যে তুমি বলবে যে না, টিচার হওয়ার জন্য কিছু আলাদা কোয়ালিটি, আলাদা টেকনিক এগুলো প্রয়োজন, শুধুমাত্র পড়াটা না। মেন তো অবশ্যই, মেন হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমার মেধা। তুমি সাবজেক্ট নিয়ে পড়েছো, তোমার কোয়ালিটি, ঠিক আছে, মেধা বা কোয়ালিটি বলতে পারো, কোয়ালিটি প্লাস তোমার কনফিডেন্স, ঠিক আছে, আর সামান্য কিছু ইনভেস্টমেন্ট। কারো ইনভেস্টমেন্ট মানে কি? ইনভেস্টমেন্ট মানে এই যে বারোশো টাকা দিচ্ছ, এটা ইনভেস্টমেন্ট না, বারোশো টাকা তো আমরা পরিশ্রম করছি তার জন্য দিচ্ছ, কিন্তু এই যে তুমি একটা সেট আপ তৈরি করছো বাড়িতে তার জন্য, আর এই সেট আপটা তোমারই থাকছে, তুমি নিজেই করছো। আমরা তো একজনকে হেল্প করতে পারবো, আর ডেস্কটপ দিয়ে দুজনকে হেল্প করতে পারবো, কিন্তু বাকিদেরকে হেল্প করবে, বাকিদের নিজেদের এটা করতে হবে। এবার বলবে স্যার এত টাকা পাবো কোথায়? অনেকে বলে স্যার আমাদের ল্যাপটপও নেই, ডেস্কটপও নেই, আমি চল্লিশ হাজার টাকা কোথায় পাবো? দেখো আবার বলছি, কিছু কিছু Idea ইমপ্লিমেন্ট করার জন্য একটু পরিশ্রম করতে হয়। একটা ফোন তোমার আমি এখনই হাত থেকে ভেঙে দিই ফেলে, মানে নিয়ে দেখবে এক সপ্তাহের মধ্যে ফোন চলে আসবে, একদম গ্যারান্টি, সেটা ইএমআইতে আসুক আর যেভাবে আসুক, আসবেই আসবে। তুমি যত গরিব হও না কেন, তুমি যদি প্লাস্টিকও কুড়াও না রাস্তায়, তাও তোমার এক সপ্তাহের মধ্যে ফোন চলে আসবে। কেননা ফোন আমার দরকার, বন্ধুরা ফোন করে, তাহলে এটাও তো দরকার। এই যে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করলে আমি কতটা ইকোনমিক্যালি স্টেবল হব, আমি নমিনাল বলছি, এটা ম্যাক্সিমাম অনেক হতে পারে, তাই না? বুঝতে পেরেছো? একদম ক্লিয়ার কাট কথা বলি, যদি তোমরা মনে করো। দেখো কিছু ছোট ছোট পদক্ষেপ জীবনে, এরকম হয়তো আমাদের সময় বলার কেউ ছিল না, বা অনেক মানুষ আছে তাদের বলার কেউ নেই, কিছু ছোট ছোট পদক্ষেপ জীবনে নিতে হয়, নাহলে কিন্তু হয় না। আজকে তোমরা যদি তিরিশ হাজার টাকা খরচা করে একটা সেট আপ কেনো, এটা তোমার নিজের জন্যই কিনছো, এটা তো ভেঙে যাচ্ছে না বা নষ্ট হচ্ছে না, তোমার ফিউচারের জন্যই তুমি কিনছো, কিনে তুমি পড়াচ্ছ, সুন্দরভাবে ছেলে মেয়েদের পড়াচ্ছ এবং সেখান থেকে কিছু আর্নিং করছো। আর সেই জায়গাটা আমরা তৈরি করে দিচ্ছি তোমাকে, তোমাকে এমনি কেউ নেবে না। যখন আমি তোমাকে, তুমি আমাদের টপার্স গ্রুপে প্রথমে হচ্ছে তোমাকে আমরা ট্রেনিং দিচ্ছি, ঠিক আছে, প্রথমে আমি তোমাকে টিচার বানাচ্ছি, ট্রেনিংয়ের পর আমরা তোমাকে এই চ্যানেলে ভিডিও করার পারমিশনও দিচ্ছি, ছোট ছোট সিরিজ তৈরি করা, দশটা ভিডিওর একটা সিরিজ, এভাবে করার পারমিশন দিচ্ছি, যার জন্য খুব সামান্য ফি তোমাকে দেওয়া হবে, কারণ এত টিচারদের তো আমরা প্রচুর টাকা দিতে পারবো না, সামান্য একটা জাস্ট নামে মাত্র একটা ফি দেওয়া হবে। এটা কি হবে? এটা তৈরি করবে তোমার এক্সপেরিয়েন্স, যেটা তুমি বাকি ইনস্টিটিউটে যখন তুমি টিচারের জন্য যাবে তখন তুমি দেখাতে পারবে আমি টপার্স গ্রুপে পড়িয়েছি। আর তোমাদের মধ্যে যে বেস্ট হবে, টপ, আমার মনে হবে যে না এরা ডায়মন্ড আছে, তো সেক্ষেত্রে এই ডায়মন্ডদের আমরা টপার্স গ্রুপেই নিয়ে নেবো। তার মানে এরকম না যে এদের নেবো প্রত্যেককে নেবো, তা না। দেখো তুমি এই এইটা পুরোটাই ডিপেন্ড করছে পড়ানোর উপর, তুমি যে বেস্ট পড়ো, আমি কেন সবাই নেওয়ার জন্য রেডি তোমাকে।
কিন্তু সেই প্ল্যাটফর্মটা আমি তোমাকে তৈরি করে দেবো আর তোমাকে আমি শেখাবো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে পুরো বিষয়। এবার অনেকে থাকতে পারে স্যার আমার বাংলা নিয়ে পড়েছি, সংস্কৃত নিয়ে পড়েছি, আমি বলবো এরকম থাকলে তোমরা ভূগোল নিতে পারো, পলিটি নিতে পারো, আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? আর পুরো শেখানোর পর কিভাবে তুমি পড়াবে পুরো হাতে তোমাদের শেখানো হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এখানে তোমরা এই ভিডিও পাবে এবং তার সাথে সাথে অনেক টিচাররাও আছে যাদের সাথে আমার পরিচিত আছে, তাদের ইউটিউব চ্যানেলও আছে। সেক্ষেত্রে সেই সমস্ত টিচারদের আমি রিকোয়েস্টও করতে পারি তোমাদের তরফ থেকে, কেউ যদি সেখানে পড়াতে চাও। তুমি যদি পড়াতে পারো, সব কিছুর মূলে একটাই জিনিস, তুমি যদি পড়াতে পারো, ঠিক আছে, তাহলে তোমাকে নেওয়ার জন্য সবাই বসে আছে। আমি যদি এখনই বলি যে না আমি আর এই Toppers Group-এ পড়াবো না, আমি অন্য কোথাও পড়াতে চাই, যদি কেউ আমাকে নিতে চান তো ইয়ে করুন, অন্তত আমি এটুকু জানি আমাকে নেওয়ার জন্য অনেকেই রেডি, প্রত্যেকটা ক্লাসে পনেরোশো থেকে দু হাজার টাকা দেওয়ার জন্য রেডি, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই যেহেতু আমার নিজস্ব চ্যানেল আছে, তুমিও আস্তে আস্তে তোমার সোশ্যাল মিডিয়াটা ডেভেলপ করবে, সেটা তো একদিনে হবে না, ততদিন তুমি অন্য কোচিং সেন্টারে পড়াতে পারো। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। তো এটা হচ্ছে পুরো বিষয়টা, একটা শুধু সামান্য একটা ইনভেস্টমেন্ট, ঠিক আছে? একটা তো আমাদের এটাই চিন্তা ভাবনা, আমরা কি করি, প্রত্যেকটা মানুষ আমাদের কাছে ফোন আছে পঞ্চাশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকায়, কিন্তু যেটা আমাদের জীবনে দরকার সেটাই আমরা করি না, ঠিক আছে? এবার অনেক বলবে স্যার কি গ্যারান্টি আছে আমি ভালো টিচার হবো? গ্যারান্টি তো এটাও নেই যে তুমি কালকে বাঁচবে, কালকে তুমি মরেও যেতে পারো হার্ট অ্যাটাক হয়ে। যদি নিজের কনফিডেন্স থাকে দেন welcome, বাদ বাকি আমরা তৈরি করে নেবো, ঠিক আছে? এখানে কি কি সাবজেক্ট থাকছে আবার বলে দিই, তোমরা দেখে নাও। এটা এইভাবে পেমেন্ট করবে, এটা স্ক্যান করবে, বা তোমরা এই নাম্বারটা ফোনপে করে এইখানটায় স্ক্রিনশট পাঠাবে এবং লিখে দেবে যে কিসের জন্য পেমেন্ট করলে। কি কি সাবজেক্ট থাকছে আবার বলে দিই, থাকছে তোমার জিওগ্রাফি, থাকছে তোমার পলিটি, যে দুটো আমি তোমাদের শেখাবো, পুরো পড়াটাও শেখাবো, পুরো কি কন্টেন্ট কি আছে কি না সব শেখাবো, এবং তার সাথে টিচিং মেথডও শেখাবো। আর তার সাথে থাকবে তোমার ইংলিশ থাকবে, হিস্ট্রি থাকবে এবং তোমার সায়েন্স থাকবে, ঠিক আছে? ক্লিয়ার? এইগুলো শেখাবে টি এস খান স্যার এবং রেহান স্যার আছে, আর আমাদের টিচার আছে, তো তারা কিন্তু এগুলো তোমাদের শেখাবে। একদম এটার থেকে ভালো Idea আশা করি তোমরা পাবে না। তোমরা যদি মনে করো যে না আমাদের হেল্প নেবে না, is okay, কোনো অসুবিধা নেই, তোমরা বাড়িতে বসেও ট্রাই করতে পারো। এটা একটা Idea, এবং এই Idea আমরা কিভাবে সাহায্য করতে পারি সেটাও আমি বলে দিলাম, ঠিক আছে? ভালো থেকো সবাই।